হরে কৃষ্ণ। আজ বাংলা 23শে চৈত্র 1430 ও ইংরেজি 5ই এপ্রিল 2024 শুক্রবার, একাদশী পাপমোচনী। এই পাপমোচনী একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বিতীয় পরিচ্ছেদের বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রী চৈতন্য তত্ত্ব নিরূপণের শ্লোক 1, 2, 3 ও 4। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই। এক একটি অডিও পাঠ করে রেডি করে তাতে থাম্বনেল, ট্যাগ, টাইটেল ইত্যাদি অ্যাড করতে অনেক পরিশ্রম, অনেক কিছু খোঁজাখুঁজির পর একটি অডিও আমি তৈরি করি। প্রচুর পরিশ্রম হয়, যার জন্যে আমি হয়তো নিয়মিতভাবে দিতে পারিনি এর আগে। তবে আমি আপনাদের কাছে কথা দিচ্ছি যে আমি নিয়মিত অডিও পোস্ট করব। তো এই পরিশ্রম তখনই সার্থক হবে যখনই আপনারা সেই অডিওগুলি শ্রবণ করবেন এবং তৃপ্ত হবেন এবং একটি লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আমি তখনই আমার এই পরিশ্রমটাকে আমি মনে করব যে আমার কোনো পরিশ্রমই না, এটা আমার একটি আনন্দ যে আমি মানুষের কাছে শ্রী চৈতন্য চরিতামৃত পৌঁছে দিতে পারছি। তাই সবার কাছে অনুরোধ, সবাই সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দ আমার এই অডিওগুলি শ্রবণ করে একটি লাইক, একটি কমেন্টস অবশ্যই করবেন এবং সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় গৌর, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 1। শ্রী চৈতন্য প্রভুং বন্দে বালহপি যদনুগ্রহাৎ তরেন্নানমো তগ্রাহ ব্যপ্তং সিদ্ধান্ত সাগরম।
অনুবাদ: আমি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বন্দনা করি, যার কৃপার প্রভাবে এমনকি অনভিজ্ঞ শিশুও বিবিধ মতবাদরূপী কুমিরে পরিপূর্ণ সিদ্ধান্ত সাগর অনায়াসে অতিক্রম করতে পারে। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে অজ্ঞান ও অনভিজ্ঞ শিশু ও বিভিন্ন দার্শনিক মতবাদরূপী ভয়ঙ্কর জলচর প্রাণী সংকুল অজ্ঞানের সমুদ্র অনায়াসে অতিক্রম করতে পারে। বৌদ্ধ দর্শন তার্কিকদের জ্ঞান পদ্ধতি, পতঞ্জলি ও গৌতমের যোগ পদ্ধতি এবং কণাদ, কপিল, দত্তাত্রেয় আদি দার্শনিকদের মতবাদগুলি হচ্ছে অজ্ঞান সমুদ্রের ভয়ঙ্কর হিংস্র প্রাণীসমূহ। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় এই সমস্ত সংকীর্ণ মতবাদের প্রভাব অতিক্রম করে যথার্থ তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করা যায় এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম জীবনের পরম আশ্রয়রূপে গ্রহণ করা যায়। তাই বদ্ধজীবের প্রতি অত্যন্ত করুণাশীল শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা প্রার্থনা করে আমরা তার বন্দনা করি। ইতি শ্লোক 1। শ্লোক 2। কৃষ্ণোৎকীর্তন গান নর্তন কলা পাথজনী ভ্রাজিতা সদ্ভক্তাবলী হংস চক্র মধুপ শ্রেণী বিহারস্পদম কর্ণানন্দী কলধ্বনির্বহতু মে জিহ্বা মরু প্রাঙ্গণে শ্রী চৈতন্য দয়ানিধে তব লসল্লীলা সুধাস্বরধুনি। অনুবাদ: হে দয়ার সমুদ্র শ্রী চৈতন্য মহাপ্রভু, গঙ্গার অমৃতময় ধারা সদৃশ আপনার অপ্রাকৃত লীলামৃত আমার মরুভূমি সদৃশ জিহ্বায় প্রবাহিত হোক। এই অমৃতের ধারাকে পরিশোভিত করেছে গান, উচ্চ সংকীর্তন ও নর্তন রূপ পদ্মসমূহ, যা শুদ্ধ ভক্তমণ্ডলী রূপ হংস, চক্রবাক ও ভ্রমর সমূহের বিহারস্থল।
এই অমৃতরূপ নদীর প্রবাহ এক মধুর ধ্বনি সৃষ্টি করছে, যা তাদের শ্রবণ যুগলের পক্ষে পরম আনন্দদায়ক। তাৎপর্য: আমাদের জিহ্বা নিরন্তর অর্থহীন প্রলাপে নিয়োজিত থাকার ফলে আমাদের পারমার্থিক প্রগতি ব্যাহত হচ্ছে। এখানে জিহ্বাকে মরুভূমির সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ মরুভূমিকে উর্বর করতে হলে নিরন্তর জল সেচনের প্রয়োজন হয়। মরুভূমিতে জলের প্রয়োজন সবচাইতে বেশি। শিল্পকলা, সংস্কৃতি, রাজনীতি, সমাজনীতি, নীরস দর্শন, কাব্য প্রভৃতির মাধ্যমে যে ক্ষণিকের সুখ আস্বাদন করা হয় তাকে এক বিন্দু জলের সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ যদিও এই সমস্ত বিষয়ে পারমার্থিক আনন্দের আভাস রয়েছে, কিন্তু সেগুলি জড়া প্রকৃতির কলুষের দ্বারা পরিপূর্ণ। তাই এককভাবেই হোক অথবা সমষ্টিগতভাবেই হোক, তা আমাদের জিহ্বারূপী মরুভূমির অন্তহীন তৃষ্ণাকে নিবারণ করতে পারে না। তাই বিভিন্ন সভা সমিতিতে উচ্চস্বরে এই সমস্ত বিষয়ের বহু আলোচনা হলেও আমাদের মরুভূমি সদৃশ জিহ্বা শুষ্কই থেকে যায়। এই কারণে পৃথিবীর সর্বত্রই মানুষদের শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মের চতুর্দিকে সন্তরণকারী হংসের মতো অথবা গুঞ্জনরত মধুলোভী মধুকরের মতো শ্রী চৈতন্য মহাপ্রভুর অনন্য ভক্তদের সঙ্গ করতে হবে। ব্রহ্মবাদী, মোক্ষকামী অথবা এই ধরনের শুষ্ক মনোধর্মী তথাকথিত দার্শনিকেরা মানুষকে সেই অমৃতের সন্ধান দান করতে পারে না। জীব নিরন্তর সেই চিন্ময় আনন্দের অন্বেষণ করছে। তারা শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার শুদ্ধ ভক্তদের কৃপাতেই কেবল যথাযথভাবে তৃপ্ত হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা কখনো মহাপ্রভু হওয়ার বাসনায় মহাপ্রভুর অনুকরণ করে তার শ্রীপাদপদ্মের আশ্রয় অনুকরণ করে তার শ্রীপাদপদ্মের আশ্রয় পরিত্যাগ করেন না। আমি লাইনটি আরেকবার পড়ছি। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা কখনো মহাপ্রভু হওয়ার বাসনায় মহাপ্রভুর অনুকরণ করে তার শ্রীপাদপদ্মের আশ্রয় পরিত্যাগ করেন না। পক্ষান্তরে মধুলোভী মধুকরেরা যেমন কখনোই মধুপূর্ণ কমলকে পরিত্যাগ করে কোথাও যায় না, তেমনি তারাও কখনো শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণ কমল পরিত্যাগ করেন না। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শ্রীকৃষ্ণের অমৃতময় লীলার আনন্দ সম্ভূত নৃত্য ও সঙ্গীতে পূর্ণ। এখানে গঙ্গার নির্মল জলধারার সঙ্গে তার তুলনা করা হয়েছে, যে জলধারা সর্বদা পদ্মফুলে পরিপূর্ণ থাকে। এই পদ্মের সৌরভ ও মধু আস্বাদন করেন হংস এবং মধুকর সদৃশ শুদ্ধ ভক্তরা। তাদের কীর্তন সুরধুনি গঙ্গার প্রবাহের মতো শ্রুতি মধুর। এই গ্রন্থের প্রণেতা এখানে বাসনা করেছেন যে সেই মধুর প্রবাহ যেন তার জিহ্বাকে সিক্ত ও মধুময় করে। তিনি অত্যন্ত বিনীতভাবে নিজেকে জড়জগতের বিষয়ে আসক্ত মানুষের সঙ্গে তুলনা করেছেন, যারা সর্বদাই শুষ্ক জড় বিষয়ের আলোচনায় ব্যস্ত থেকে ভগবত প্রেমরূপী অমৃতের আস্বাদন থেকে বঞ্চিত হয়। তারা যদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তনে তাদের মরুভূমি সদৃশ জিহ্বাকে নিয়োজিত করে, তাহলে তার দিব্য অমৃতের স্বাদ লাভ করতে পারবে এবং তাদের জীবন যথার্থ আনন্দময় হয়ে উঠবে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার নিজের আচরণের মাধ্যমে সেই শিক্ষাই দিয়ে গিয়েছেন। ইতি শ্লোক 2। শ্লোক 3। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোক 3, শ্লোকার্থ। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক, জয় হোক শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দের। ইতি শ্লোক 3। শ্লোক 4। তৃতীয় শ্লোকের অর্থ করি বিবরণ, বস্তু নির্দেশ রূপ মঙ্গলাচরণ। শ্লোকার্থ। এখন আমি তৃতীয় শ্লোকের অর্থ বর্ণনা করছি, তা হচ্ছে পরম তত্ত্বকে নির্দেশ করে তার উদ্দেশ্যে মঙ্গলাচরণ। এরপর আমি পরবর্তী অডিওতে শ্লোক 5 থেকে শুরু করব। হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai.